দেরিতে হলেও the great Calcutta killing day সামনে এসেছে। বিবেক অগ্নিহোত্রীরা বেঙ্গল ফাইলস আজকে লঞ্চ করেছেন।
কলকাতার আলিপুরে হিন্দুদের রক্ষাকর্তা গোপাল মুখার্জীর মহোদয়ের মূর্তি উন্মোচন করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তারপর ওই সভামঞ্চ থেকে বিরোধী দলনেতা বলেন, উনিশশো ছেচল্লিশ সালের ঘটনা দু হাজার পঁচিশ সালে ফের একবার প্রাসঙ্গিক করে তোলার সময় এসেছে। এদিকে এই ইস্যুতেই আবার আস্ত একখানা ছবি বানিয়ে ফেলেছেন বিবেক অগ্নিহোত্রী। এদিনই কলকাতায় ছিল the Bengal ফাইলসের ট্রেলার লঞ্চ। বাইপাসের ধারে একটি পাঁচতারা হোটেলে সেই অনুষ্ঠানে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। এই প্রসঙ্গ তুলে ধরলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
উনিশশো ছেচল্লিশের ষোলোই আগস্ট ভোর চারটে তিরিশে মর্নিং ওয়াকে বেরিয়েছিলেন অনেক হিন্দু, তার মধ্যে একজন হিন্দুকে খুন করার মধ্য দিয়ে the great Calcutta killing শুরু হয়, যা দু হাজার ছেচল্লিশের আঠারোই আগস্ট দুপুর পর্যন্ত চলে। কলকাতাতে হিন্দুদের একদম নির্মূল করার জন্য পরিকল্পিত the great Calcutta killing সংগঠিত হয়েছিল ডাইরেক্ট অ্যাকশন ডে হিসেবে। আমরা নতুন প্রজন্মকে এবং আগামী প্রজন্মকে বলতে পারিনি যে কষ্টার্জিত স্বাধীনতা, পশ্চিমবঙ্গ প্রদেশের সৃষ্টি কিভাবে হয়েছিল। আমরা বলতে পারিনি কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অবিভক্ত বঙ্গের নোয়াখালীর গণহত্যা, হিন্দু নিধন কেন হয়েছিল। আমি এতদিন পরে হলেও যেমন তিনশো সত্তর এবং পঁয়ত্রিশের এ সরাতে অনেক সময় লেগেছে, সেকুলারিজমের ধাক্কায় ভোট ব্যাংকের রাজনীতিতে ধর্ম যার যার উৎসব সবার এই সমস্ত গাল ভরা স্লোগানের জন্য সময় লেগেছে, কিন্তু হয়েছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে। কাশ্মীর ফাইলস ওপেন হয়েছে, হিন্দু পণ্ডিতদের কথা সবাই জেনেছে। একইভাবে দেরিতে হলেও the great Calcutta killing day সামনে এসেছে। বিবেক অগ্নিহোত্রীরা বেঙ্গল ফাইলস আজকে লঞ্চ করেছেন। ছোট্ট হলেও মর্যাদার সঙ্গে গোপাল মুখার্জির মূর্তি প্রতিষ্ঠা হয়েছে। কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে কলেজ স্কোয়ার থেকে রানী রাসমণি ধ্বজ নিয়ে গোপাল মুখার্জি লহ প্রণাম বলে মিছিল হয়েছে। তাই আমরা সবাই আশাবাদী যে আমরা আমাদের বর্তমান প্রজন্ম আগামী প্রজন্মের কাছে হিন্দুদের অস্তিত্ব রক্ষা কেন করা উচিত সেটা বোঝানোর কাজ আজ থেকে শুরু করলাম। আমরা সফল হব, হব, হব।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।